অধিকার পাওয়া যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়। তারা হুমকি দিচ্ছেন, তাদের নাম করে আমরা বলছি, আমি তাদের আইনি সাজেশন দিচ্ছি, আগে থেকে আপনারা যারা যারা হুমকি দিচ্ছে তাদের নামে চিঠি করে দপ্তরে জানিয়ে রাখুন, রিপ্রেজেন্টেশন দিয়ে। রায় দেওয়ার পরেও রাজ্য সরকারের তরফ থেকে দিয়ে দিচ্ছেন, লড়াইটা আমরা যে ময়দানে নেমে ছাড়বো না, সেটাও কিন্তু আমরা খুব ভালো করে আপনাদেরকে বুঝিয়ে দিতে চাই।
কুণাল ঘোষ তিনি বলছেন যে শহীদ দিবসে তৃণমূল কর্মীদের আবেগ কাজ করছে, তারা যেন নিজ নিজ দায়িত্বে এই কর্মসূচি পালন করে, মানে এক প্রকার হুমকি দেওয়া হয়েছে।
হুমকি দিয়ে ভারতবর্ষে আর কিছু হবে না, উসকে কিচ্ছু করতে পারবে না, উসকে দিচ্ছে এবং এটা সম্পূর্ণ বেআইনি। কুণাল ঘোষের অত দম নেই। আর সংগ্রামী যৌথ মঞ্চ বা অন্য কোনো অ্যাসোসিয়েশন যদি একুশ তারিখে তাদের কোনো কর্মসূচি রাখে, সেটা কি তৃণমূল যেখানে কর্মসূচি করছে সেখানে তো রাখেনি, জায়গাটা তো অন্য। যে যখনই হুমকি দেবে তার নাম করে তার নাম করে ডিপার্টমেন্টের কাছে একটা রিপ্রেজেন্টেশন দেবেন। যারা যারা থ্রেট খাচ্ছেন বা যারা আশঙ্কা করছেন থ্রেট খাবে, বা যারা আশঙ্কা করছেন যে সংগ্রামী যৌথ মঞ্চ করার জন্য আপনাদেরকে ট্রান্সফার করে দেওয়া হবে, এই সবাইকে আমি বলছি, শুধু সংগ্রামী যৌথ মঞ্চ না, অন্যান্য অ্যাসোসিয়েশনও যারা আছে, যারা ডিএ চাইছেন, এর মতো অনেক অ্যাসোসিয়েশন আছে, যারা এই আশঙ্কাটা করছেন তারা সবার আগে একটা রিপ্রেজেন্টেশন দিয়ে দিন ইমিডিয়েট। যারা তৃণমূলকে পছন্দ করেন না তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা যারা যাচ্ছে তাদেরকে বলুন বা তাদের ওপর ইয়ে করুন যে তাদের ডিএর প্রয়োজনীয়তা নেই, তাদের প্রয়োজনীয়তা নেই।
মানে মঞ্চ থেকে ঘোষণা করতে বলছে।
হ্যাঁ, যারা যারা যাচ্ছে তাদের প্রয়োজনীয়তা নেই, তাই জন্য যাচ্ছে। ভয় পাচ্ছেন কেন? ভারত যখন স্বাধীন হয়েছিল তখন কত মানুষের প্রাণ গিয়েছিল, ভারতীয়দের গিয়েছিল। ট্রান্সফার এমন কি বড় ব্যাপার, দুদিন যাবেন তারপরে আবার চলে আসতে পারবেন। আর ট্রান্সফার যদি কেউ করে তার জন্য আপনারা চিঠি দিন, কমপ্লেন করুন যে এই এই তৃণমূলের নেতা, দুটো তো ম্যাটার আমরা দেখাতে পেরেছি যে politically bias transfer is not permissible in the eye of law. এখনো অবধি দুটো ট্রান্সফার তো আমরা ইন্টারিম অর্ডার হোক, স্টে অর্ডার হোক, যাই হোক করতে পেরেছি পলিটিক্যালি বায়াসড। ভবিষ্যতে কি পারবো সেটা পরের কথা, কিন্তু বিষয়টা হচ্ছে হলো আপনারা কমপ্লেনটা করুন, কমপ্লেনটা দেওয়া থাক। আজকে তৃণমূল আছে, কালকে তৃণমূল নাও থাকতে পারে। যখনই আপনার সরকারি কর্মচারীদের মধ্যে তৃণমূলের কোনো অপশাসন দেখতে পাবেন, সেখানে আপনারা কমপ্লেনটা জমা করুন। নিজে দিতে পারছেন না, স্পিড পোস্ট করুন। যদি আপনি নিজে দিতে পারেন খুব ভালো, নাহলে সংগঠনকে দিয়ে দেওয়ান, যদি তাও না পারেন বাইরের লোককে দিয়ে দেন, কিন্তু কমপ্লেনটা জমা হয়ে থাক। তৃণমূলে যারা চাকরি করছেন, কারণ তারা রিটায়ার করবেন, পেনশন হবে, সবই হবে। তৃণমূল তো আর বলে তো সরকারি নিয়মের বাইরে যেতে পারবে না, তাদেরও তো পেনশন আছে, তারা সরকারি নিয়মে এইগুলো পাচ্ছেন, তো সেই কমপ্লেনটা জমা হয়ে থাক।
একুশে জুলাই তৃণমূলের কর্মসূচি রয়েছে শহীদ দিবস, পাল্টা সংগ্রামী যৌথ মঞ্চের তরফে একটি কর্মসূচির আয়োজন করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের কিভাবে সরকার শহীদ করছে সেই মর্মে একটি কর্মসূচি নেওয়া হয়েছে। কুণাল ঘোষ তিনি বলছেন যে এই সংগ্রামী যৌথ মঞ্চে অধিকাংশ সিপিএম এর লোকজন রয়েছে এবং শহীদ দিবসে তৃণমূল কর্মীদের আবেগ কাজ করছে, তারা যেন নিজ নিজ দায়িত্বে এই কর্মসূচি পালন করে, মানে এক প্রকার হুমকি দেওয়া হয়েছে,
কুণাল ঘোষের অত দম নেই। আর সংগ্রামী যৌথ মঞ্চ বা অন্য কোনো অ্যাসোসিয়েশন যদি একুশ তারিখে তাদের কোনো কর্মসূচি রাখে, সেটা কি তৃণমূল যেখানে কর্মসূচি করছে সেখানে তো রাখেনি, জায়গাটা তো অন্য। শহীদ মিনার ময়দানে তৃণমূল ইয়ে করছে নাকি তৃণমূল ধর্মতলা মোড়ে করছে, ওখানের সাথে এটা তো অনেক ডিফারেন্স। তাতে ওর বলার কি আছে? ওই হুমকি দিয়ে ভারতবর্ষে আর কিছু হবে না, উসকে কিচ্ছু করতে পারবে না, উসকে দিচ্ছে এবং এটা সম্পূর্ণ বেআইনি।
উস্কে দেওয়া হচ্ছে।
আমি সংগ্রামী যৌথ মঞ্চের যারা নেতৃত্ব রয়েছে বা যারা এই শহীদ মিনারে যারা তাদের কর্মসূচি রেখেছেন, এটা জায়গাটা আলাদা, ইমিডিয়েট থানায় একটা ডায়েরি করে রাখুন এবং কুণাল ঘোষের নামে করুন এবং বাকিদের নামেও আপনারা থানায় ডায়েরি করে রাখুন। তারপরে যা করণীয় আমরা যা করার করব। আইনি লড়াই চলছে, রাস্তার লড়াইও চলছে। আমি একটা কথা বলবো, যারা সরকারি কর্মচারী আছেন, দুটো কথা। এক, যারা তৃণমূল করেন সরকারি কর্মচারীদের মধ্যে, তারা আপনারা ডিএটা নেবেন না বলে একটা ডিক্লারেশন দিয়ে দিন যে আপনাদের চাই না। তাহলে যেটা হবে, এই যে একচল্লিশ হাজার কোটি টাকা বা বিয়াল্লিশ হাজার কোটি টাকা, এত টাকা সরকারকে দিতে হবে না। ধরুন আজকে পাঁচ লক্ষ কর্মচারী আছে, তার মধ্যে দেখা গেল দেড় লক্ষ কর্মচারী তারা তৃণমূল করেন। তা তৃণমূলের দেড় লক্ষ বাদ গেল, তাহলে সরকারের একচল্লিশ হাজার কোটি টাকা দিতে হলো না, পঁয়ত্রিশ ছত্রিশ হাজার কোটি টাকা, সেই টাকাটা সরকারের বেঁচে যাবে। এবং বাকি যে সংগঠনগুলো যারা ডিএ পাওয়ার জন্য লড়াই করছেন, আপনারাও এটা নিয়ে প্রচার করুন এবং লিখিতভাবে দিন যে আপনারা কেন তাহলে নেবেন, আপনারা যখন চাইছেন না তাহলে এটা আপনারা লিখিতভাবে আপনাদের দেওয়া দরকার। আর পুজোর আগে ডিএর কথা বলবো, দেখুন অধিকার পাওয়া যায়, অধিকার ছিনিয়ে নিতে হয়।